আগামীকাল অর্থাৎ তেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একান্ন দশমিক তিন আট কিলোমিটার দীর্ঘ ভৈরবি-সাইরাং নতুন ব্রডগেজ লাইন উদ্বোধন করবেন। সেই সাথে পতাকা দেখিয়ে নতুন তিনটি ট্রেনের যাত্রার শুভারম্ভ করবেন। ফলে, মিজোরাম কালই ভারতীয় রেল নেটওয়ার্কের সাথে সংযুক্ত হয়ে যাবে। মিজোরামের পাশাপাশি বরাকের হাইলাকান্দি জেলার লোকও পেয়ে যাবেন স্বাধীনতার পর প্রথমবারের জন্য এক্সপ্রেস ট্রেনের সুবিধা। দিনটিতে মিজোরামের সাইরং থেকে হাইলাকান্দি এবং বদরপুর হয়ে তিনটি দূরপাল্লার ট্রেন যাত্রা আরম্ভ করবে। এর মধ্যে সাপ্তাহিক সাইরং আনন্দবিহার রাজধানী এক্সপ্রেস, ত্রি সাপ্তাহিক সাইরং কলকাতা এক্সপ্রেস এবং প্রতিদিন সাইরং গুয়াহাটি এক্সপ্রেস। এ নিয়ে শুধু মিজোরামে নয়, হাইলাকান্দি জেলার বিভিন্ন প্রান্তের লোকরাও আনন্দে মেতে উঠেছেন। আগামীকাল শুভারম্ভ হওয়া ট্রেনগুলো হাইলাকান্দির উপর দিয়ে যাওয়ার দৃশ্য দেখে এনেকেই আনন্দে আপ্লুত হতে দেখা গেছে।
মিজোরামের রাজধানী আইজলের সঙ্গে দেশের রাজধানী দিল্লির সাথে সরাসরি রেল যোগাযোগ শুরু হচ্ছে আগামীকাল থেকে। তেরোই সেপ্টেম্বর সাইরং থেকে শূন্য দুই পাঁচ শূন্য সাত সাইরাং আনন্দবিহার রাজধানী এক্সপ্রেস স্পেশাল পরীক্ষামূলকভাবে যাত্রা শুরু করবে। এরপর আগামী উনিশে সেপ্টেম্বর সাইরাং মাইনাস আনন্দবিহার রাজধানী এক্সপ্রেসের নিয়মিত পরিষেবা প্রত্যেক শুক্রবার বিকেল সাড়ে চারটায় সাইরাং থেকে এবং কুড়ি হাজার পাঁচশো আট আনন্দবিহার টার্মিনাল মাইনাস সাইরাং রাজধানী এক্সপ্রেস আগামী একুশে সেপ্টেম্বর থেকে প্রতি রবিবার রাত সাত দশমিক পাঁচ শূন্য মিনিটে আনন্দবিহার টার্মিনাল থেকে যাত্রা শুরু করবে।
এছাড়া মিজোরামের রাজধানী আইজলের সঙ্গে কলকাতার সরাসরি রেল যোগাযোগও শুরু হচ্ছে আগামীকাল, অর্থাৎ তেরোই সেপ্টেম্বর থেকেই। আইজলের সাইরাং স্টেশন থেকে শূন্য তিন এক দুই ছয় সাইরাং কলকাতা স্পেশাল ভৈরবী থেকে সকাল দশটায় উদ্বোধনী যাত্রা শুরু করে পরের দিন বিকেল পাঁচটায় কলকাতা স্টেশনে পৌঁছানোর কথা। এরপর আগামী ষোলোই সেপ্টেম্বর থেকে তেরো হাজার একশো পঁচিশ কলকাতা সাইরাং থ্রি সাপ্তাহিক এক্সপ্রেস নিয়মিত পরিষেবা শুরু হবে। প্রতি শনি, মঙ্গল ও বুধবার দুপুর বারোটা পঁচিশ মিনিটে কলকাতা থেকে রওনা দিয়ে পরের দিন সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে সাইরাং পৌঁছাবে। একইভাবে আগামী আঠেরোই সেপ্টেম্বর তেরো হাজার একশো ছাব্বিশ সাইরাং কলকাতা থ্রি সাপ্তাহিক এক্সপ্রেস প্রতি সোম, বৃহস্পতি ও শুক্রবার সকাল সাতটা পনেরো মিনিটে সাইরং থেকে ছেড়ে পরের দিন দুপুর আড়াইটেতে কলকাতা পৌঁছাবে। এই দুটি ট্রেন ছাড়াও তেরোই সেপ্টেম্বর গুয়াহাটি সাইরাংয়ের মধ্যে নিয়মিত ট্রেন চলাচল শুরু হবে বলে রেল সূত্রের খবর। পনেরো হাজার ছয়শো নয় এবং পনেরো হাজার ছয়শো দশ ট্রেন দুটি প্রতিদিন গুয়াহাটি এবং সাইরাং থেকে প্রতিদিন রাত সাতটায় ছাড়বে। এই তিন জোড়া ট্রেন পরিষেবা চালু হলে আইজলের সঙ্গে দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলির সঙ্গে রেল যোগাযোগ ব্যাপকভাবে উন্নতি ঘটবে। সেই সঙ্গে বরাকের হাইলাকান্দি জেলার যাত্রীরাও উপকৃত হবেন। সেই সাথে সমগ্র এলাকার অর্থ সামাজিক পরিস্থিতির উন্নয়ন হবে বলে মনে করা হচ্ছে।